দেখুন, একটা ঘটনা হয়ে যাওয়ার পরে কিন্তু আইন, আদালত, পুলিশ, রাজনীতি, মানুষ সবাই আসবে, কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে এই ঘটনাগুলোর পেছনে কারণ কী আছে। আর এটাকে যদি আপনি আমি বুঝতে না চাই তাহলে কিন্তু কোনো লাভ নেই। আর এই জিনিসগুলো শুরু হয় আমাদের বাড়ি থেকে, আমাদের সমাজ থেকে। ধরে নিন বাড়িতে একটা ছেলে আছে, আপনি কি ছেলেকে কোনোদিনও ডেকে বলেছেন যে বাইরে গেলে ও যাতে কোনো মেয়ের সাথে খারাপ ব্যবহার না করে, কোনো মেয়েকে অস্বস্তিতে না ফেলে? আপনি বলুন ছেলেটাকে ডেকে যে ও যা করবে বাইরে ওর মা আর বোনের সাথেও সেটাই হবে। মানে একবার বলুন, কম বয়সে ওর মাথায় ঢুকিয়ে দিন, এটাই মনে রেখে চলবে। কিন্তু আমাদের সমাজে ছেলেদের চরিত্র নিয়ে আলোচনা হয় না, বা বাবা মা চরিত্র নিয়ে চিন্তা করে না, ছেলেদের চাকরি নিয়ে চিন্তা করতে থাকে সারা জীবন। দেখুন, একটা বাচ্চা যখন জন্ম নেয়, ধরে নিন একটা ভাই বোন বা দিদি আছে, ও কিন্তু সেই জায়গায় কোনো রকমের তফাৎ নিজে নিজে বোঝে না, খুব ভালোবেসেই থাকে। বাড়ির লোকেরা প্রথম ওকে বোঝায় যে ও ছেলে আছে বলে ও কিছু জিনিসে ছাড় পাবে, ও ছেলে আছে বলে মাছের পেটিটা পাবে, ঠিক আছে, ছেলে আছে বলে ওর হয়তো পড়াশোনার বা আর চারটে জিনিসের কথা আগে ভাবা হবে। তো এই ফারাকটা আগে বাড়ির লোকেরা তৈরি করে, ঠিক আছে। আজকে যদি সমস্ত ছেলের বাবা মারা ছেলেদেরকে মানুষ করতে পারতো, শয়তান বা জানোয়ার হওয়া থেকে বাধা দিতে পারতো, তাহলে কি এরকম ঘটনাগুলো ঘটতো? সত্যি আমার মনে হয় যে একটা বাবা মার মেয়েকে নিয়ে ভয় করা বন্ধ করা উচিত। ভয় হওয়া উচিত ছেলেদেরকে নিয়ে, যে এই ছেলেটা যদি কালকে গিয়ে জানোয়ার হয়ে যায়। তো আপনি নিজের মনে ভয়টা রাখুন, আর যেভাবে এতদিন মেয়েদের মনে ভয় ঢুকে এসছেন যে এটা হয়ে যাবে এটা হয়ে যাবে, ছেলের মনে ভয়টা দেখা মানে ঢোকাতে শুরু করুন যে ও যদি ঠিক পথে না চলে তো সত্যি একজন জানোয়ার হয়ে যেতে পারে, আর সেই জানোয়ারদের সমাজে কী জায়গা রয়েছে সেটা নিয়ে কথা বলতে শুরু করুন। তাহলে হয়তো ওর মাথায় সেই ছোটোবেলা থেকে একটা জিনিস ঢুকবে যে আচ্ছা কোনটাকে ভালো ব্যবহার বলে, কীভাবে নিজেকে সংযত রাখতে হয়, ছেলেদের ব্যবহারে কোনটাকে ভালো বলা হয় কোনটাকে খারাপ বলা হয়, এবং সেই ছেলের খারাপ ব্যবহার নিয়েও মা বাবাদের সত্যিই চিন্তা থাকে, তাদের সত্যিই সম্মানে। নাহলে আপনি সমাজে দেখবেন বেশিরভাগ জায়গায় বেশিরভাগ বাড়িতে ভয়টা করা হচ্ছে যে মেয়ের জামাটা যদি একটু এরকম হয়ে গেলো, মেয়ে যদি একটু বেশি জোরে হেসে দিল, মেয়ে যদি দুটো ছেলের সাথে কথা বলে নিল, তাতে সম্মানটা চলে যায়। অথচ ছেলে হয়তো রাস্তায় গিয়ে দুটো মেয়ের সাথে খারাপ ব্যবহার, সেগুলোতে সম্মান যায় না, সেগুলো চিন্তা করে না। শুরুটা করে সম্মান দিয়েই, কেন মাকে তো সম্মান করে, বোনকে তো সম্মান করে, দিদিকে তো সম্মান করে। তো কোন জিনিসটা যখন প্রথম আপনি লক্ষ্য করবেন যে অসম্মান অসম্মান করা হচ্ছে, মেয়ে বলে হেয় করা হচ্ছে, সেখানে আপনি বাধা দিন, ওকে বোঝান। কিন্তু তার আগে তো আপনাকে নিজেকে সেটা বুঝতে হবে। তো সেখান থেকে শুরু করুন। কি জানতেন কি জানতেন না আলাদা ব্যাপার। আজকের দিনে তো সবার কাছে সেই ফোন চলে এসছে, ফেসবুক চলে এসছে, ইনস্টা চলে এসছে, সবই দেখতে পাবেন। তো চেষ্টা করুন নিজেকে বদলানোর, চেষ্টা করুন যে নিজের মেয়ের সাথে না হয়ে যায়, চেষ্টা করুন নিজের ছেলেটা যাতে না করে ফেলে। আর শুধু চেষ্টা নিজের ছেলে মেয়ে বা নিজের জন্য তো হয় না, যাতে ভবিষ্যতের প্রজন্মের জন্য একটা ভালো পরিবেশ রেখে যেতে পারি, সেটারও তো চেষ্টা করতে হবে।